যে নারী তিন জায়গায় যাবে তাদের আইবাদাত কবুল হবে না তাদের সব বরবাদ হয়ে যাবে সাল্লাম এই জায়গাগুলোতে যেতে নিষেধ করে দিয়েছেন নাম্বার নাম্বার এক হচ্ছে যদি কোনো ব্যক্তি ওয়ান গণকের কাছে যায় যে গণক ভাগ্য নির্ধারণ করে এবং তার কথা যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে সেটা হচ্ছে সম্পূর্ণরূপে শিরিক শিরিক আল্লাহ পছন্দ করেন না এবং শিরিকের গুণা আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না আল্লাহ তারা নিজেই বলে দিয়েছেন পাঁচ নাম্বার পর আর পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরা নিসাইর 48 48 নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইউশরাক বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন কিন্তু শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে গণকের কাছে যাওয়া এবং তারা যে ভবিষ্যদ্বাণী বলে এটা কখনো বিশ্বাস করা যাবে না তাদের কাছে যাওয়াই যাবে না যারা গণকের কাছে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন 40 দিন ধরে তাদের নামাজ তাদের রোজা তাদের কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না এই জন্য গণকের কাছে যাওয়া যাবে না তিন নাম্বার দুই নাম্বার হচ্ছে টিয়া পাখি দিয়ে অনেক সময় ভাগ্য নির্ধারণ করে এরকম নাই পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করে যে ভবিষ্যতে কি হবে এই টিয়া পাখি দিয়ে যারা ভাগ্য নির্ধারণ করে তাদের কাছে গিয়ে এবং টিয়া পাখির কথা যদি বিশ্বাস করে তাহলে তার নষ্ট হয়ে যাবে তার কোন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অনেক সময় মাজারি গিয়ে সেজদা দেয় অথবা হিন্দুদের মন্দিরে যায় যাই কি যায় না খবরদার এটা কখনো করবেন না আপনার বাবা

কি কাজবাজ করা এই ধরনের কাজ করলে আল্লাহ রব্বুল আলমিন ওই নারীর আবাদাত কবুল করবে না এই জন্য অবশ্যই আমাদেরকে শিরিক থেকে দূরে সরে আস আসতে হবে শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ সকল পাপের বাপ যারা শিখ করবে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ক্ষমা করবে না এজন্য ভবিষ্যৎ বাণী যারা বলে গণক যারা আছে এদের কাছে কখনো যাবেন না বিশেষ করে অনেক সময় অনেক মেয়েরা মাজারে গিয়ে সন্তান হচ্ছে না মাজারে যায় মাজারে গিয়ে বাবার কবরে সেজদা দিয়ে তারপরে মাজারে গিয়ে আল্লাহর কাছে না তারা বাবার কাছে চায় খবরদার এটা কখনো করবেন না এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে এটা কখনো করবেন না আপনি মাজারে যেতে পারেন মাজার জিয়ারত করার জন্য যাবে পুরুষরা যেতে পারে কেননা মাজার জিয়ারত করা সুন্নত বিশেষ করে মাজার জিয়ারত করা এরা সোয়াবের কাজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেছেন কিনা এই যে যে অলি যারা আছেন তাদের কবর জিয়ারত করা কি এটা ভালো একটা কাজ সোয়াবের কাজ আল্লাহ সব দিবেন তবে আপনি গিয়ে তাদের কাছে চাইতে পারবেন না কেন যে ব্যক্তি দুনিয়া থেকে মার দুনিয়া থেকে বিদায় নিয়েছে এখন তার আর কোনো শক্তি নাই আপনি যখন যেটাই চাইবেন সবকিছু চাইতে হবে আল্লাহর কাছে এজন্য জন্য আল্লাহ তালা আমাদের সকলকে এই ধরনের গুণা থেকে শিরিক থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে